নমস্কার সবাইকে, রাধে রাধে, জয় মা দুর্গা। আপনারা কোনো তীর্থস্থানে বেড়াতে যাচ্ছেন এবং বেড়াতে গিয়ে নানা রকম ঠাকুর দেবতার মূর্তি হোক, ছবি হোক নিয়ে এসে বাড়িতে ঠাকুর ঘরে ভর্তি করছেন, কি ভাবছেন খুব ভালো হবে? এতে অনেক ঠাকুর দেবতা এনে বাড়িতে জড়ো করে দিচ্ছেন, করবেন না। আপনার বাড়িতে যা যা গৃহদেবতা আছে তাদের ঠিকঠাক করে পুজো করুন ভক্তি সহকারে, তাতেই আপনারা ভগবানের আশীর্বাদ পাবেন এবং কৃপা লাভ করবেন। অতিরিক্ত ঠাকুর দেবতা এনে ঠাকুর ঘরে জড়ো করবেন না, এতে কি হবে, আপনার বাস্তুতে একটা দোষ তৈরি হয়ে যাবে। আপনি যে এত রকম দেবতাকে আনছেন, আপনি তাদের প্রত্যেকের মন্ত্র অনুযায়ী কি পুজো পাঠ করতে পারবেন? নিশ্চয়ই পারবেন না। এবং আপনি কি মাসে একবার করে কোনো ব্রাহ্মণ দেবতাকে দিয়ে পুজো পাঠ করাবেন বাড়িতে? আপনার হয়তো হবে না সেটা করা। সুতরাং আপনি যেখানে গৃহে নিত্য পুজো করছেন আপনার গৃহ দেবতা বা গৃহদেবীর, সেখানে আপনার যতটুকু ঠাকুর দেবতা আছে তাদেরই পুজো করবেন, তাদেরই ভোগ দেবেন। পারলে বছরে একদিন ভালো করে ঠাকুরকে পরমান্ন ভোগ দেবেন, খিচুড়ি ভোগ করে দেবেন। জন্মাষ্টমী, রাধাষ্টমী এইসব যদি পালন করেন খুব ভালো। দুর্গা ষষ্ঠী, অশোক ষষ্ঠী, গৃহে সন্তানের মঙ্গল কামনার জন্য ষষ্ঠীর পুজো করতে হয়। আপনাদের যদি গৃহের নিয়ম থাকে অবশ্যই পাঠ করবেন, এইগুলো অবশ্যই করতে থাকুন। কিন্তু অকারণে কোথাও বেড়াতে গেলেই তীর্থস্থান থেকে নানা রকমের ঠাকুর দেবতার ছবি এনে গৃহে জড়ো করবেন না বা ঠাকুর ঘরে জড়ো করে রাখবেন না। এতে কিন্তু ভালোর জায়গায় মন্দই হবে। কেননা নানা রকম ঠাকুর দেবতার নানা রকমের কিন্তু মন্ত্র আছে। সুতরাং সেই সমস্ত ঠাকুর দেবতার মন্ত্র পাঠ করে তারপর তাদের পূজা পাঠ করতে হয়। মা দুর্গা একটা মূর্তি যদি ঘরে থাকে খুব ভালো, কিন্তু দুটো তিনটে মূর্তি, ছবি এইসব কিন্তু বাড়িতে না রাখাই ভালো। তাও অনেকের থেকে যায়। আর যদি কখনো দেখেন কোনো মূর্তি একটু খারাপ হয়েছে, চোখ খারাপ হয়ে গেছে, যদি পারেন রং করে দেবেন, আর যদি না পারেন তাহলে আলাদা রেখে আর পুজো করে গঙ্গায় বিসর্জন করে দেবেন, তাতে ভালো হবে। খারাপ ছবি হয়ে গেছে, সেই ভগবানের ছবিতে চোখ নাক মুখ কিছু দেখা যাচ্ছে না, সেরকম দেবতার পুজো করা কিন্তু শাস্ত্র মতে ভালো নয়। তাই সবসময় এইগুলো মেনে চলার চেষ্টা করবেন। অকারণে নানা রকম ঠাকুর দেবতার ছবি আনবেন না, আর উগ্র দেবদেবীর ছবি বাড়িতে রাখবেন না। উগ্র দেবী মা দুর্গার উগ্র ছবি রাখবেন না, মা কালীর উগ্র ছবি রাখবেন না। মা দক্ষিণা কালী শান্ত স্বভাবা, মা দুর্গার মিষ্টি মুখখানি যাতে কোনো ক্রোধান্বিত মায়ের মুখ নয়, সেই রকম ছবি রাখবেন। গ্রহরাজের ছবি বাড়িতে রাখতে নেই। এইসব অনেক আছে। বজরংবলীর ছবি বাড়িতে রাখবেন, কিন্তু শোবার ঘরে বজরংবলীর ছবি রাখবেন না, কেননা বজরংবলী ব্রহ্মচারী ছিলেন। সীতারামের ছবি রাখবেন, অন্য কোনো দেবদেবীর শিবের ভয়ঙ্কর রুদ্রমূর্তির ছবি রাখবেন না, শান্ত স্বভাবের মূর্তি রাখবেন। গৃহেতে এই সমস্ত দেবদেবীর ছবি রাখা খুব ভালো। তাই অবশ্যই এইগুলো যদি মেনে চলতে পারেন তাহলে পরিবারের মঙ্গল হবে। অবশ্যই এই কয়টি কথা অবশ্যই মনে রেখে চলবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলে ভগবত তত্ত্ব কথা শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন, আর রাধে কৃষ্ণ লিখতে ভুলবেন না। এইটুকু লেখার মধ্যেও আপনার অনেক পুণ্য সঞ্চয় হয়ে যাবে। রাধে রাধে।